গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? খেতে দাও গো, খুব খিদে পেয়েছে যে।
এই তো আমি, রান্না হয়ে গেছে, তুমি বসো, আমি খেতে দিচ্ছি।
মা কোথায় গো? মাকে যে দেখছি না। মাকেও ডাকো, একসাথে খেয়ে নেই।
মা একটু লক্ষ্মী কাকিমার বাড়িতে গেছে, ওনার ছেলের বউয়ের মেয়ে বাচ্চা হয়েছে, তাকে দেখতে গেছে।
ও আচ্ছা, তাই নাকি? এ তো খুব ভালো খবর। ঠিক আছে, তুমি তাহলে আমাকে খেতে দাও, জমিতে যেতে হবে, ফসলের কি অবস্থা দেখে আসি।
শিব খাবার খেয়ে জমিতে যায়। দুর্গার শাশুড়ি বাড়ি ফেরে।
মা আপনি এসেছেন? আসুন মা, খেতে বসুন। আর কেমন দেখলেন মা লক্ষ্মী কাকিমার নাতনিকে?
হ্যাঁ বৌমা, বসছি। লক্ষ্মীর নাতনিটা ভারী মিষ্টি হয়েছে দেখতে।
তাই মা, আমিও যাব দেখতে, সময় করে গিয়ে দেখে আসবো।
আচ্ছা যেও। তা বৌমা, তোমাদের তো বিয়ের কয়েক বছর হলো, এবার আমার ঘর আলো করে নাতি বা নাতনি আসবে তো?
সব ভগবানের উপর মা, ভগবান চাইলে তাড়াতাড়ি দেখতে পাবেন।
বয়স তো অনেক হলো আমার, কবে কি হবে আমার কে জানে। মরে যাওয়ার আগে নাতি নাতনির মুখ দেখে মরতে চাই।
কী সব বলছেন মা, এমন কথা আর বলবেন না, আপনার কিছু হবে না মা।
কখনকার মৃত্যু হবে সে কি বলা যায় গো বৌমা?
হয়েছে মা, চুপ করুন, এসব কথা আর বলবেন না। আমি খাবার দিচ্ছি, খেয়ে নিন দেখি।
দুর্গা তার শাশুড়িকে খেতে দেয়। এভাবে তাদের সুখের সংসার চলতে থাকে। শিব সন্ধ্যায় বাড়িতে ফেরে।
গিন্নি, ও গিন্নি, এদিকে আসো দেখি।
তুমি এসেছো গো, যাও হাত মুখ ধুয়ে আসো, খেতে দেই তোমাকে।
ঠিক আছে গিন্নি, আমি হাত মুখ ধুয়ে আসি। মা খেয়েছে? ঘুমিয়ে পড়েছে কি?
হ্যাঁ গো, মা খেয়েছে, ঘুমিয়েও পড়েছে।
শিব হাত মুখ ধুয়ে আসে। দুর্গা খেতে দেয় শিবকে। খাওয়া দাওয়া শেষ করে শিব আর দুর্গা শুতে যায়।
হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
মা সকালে লক্ষ্মী কাকিমার বাড়িতে গিয়েছিল না তার নাতনিকে দেখতে, বাড়ি ফিরে আমাকে বলছে, বৌমা নাতি নাতনির মুখ দেখবো কবে?
তা তুমি কি বললে শুনি?
আমি বললাম ভগবান চাইলে তাড়াতাড়ি দেখতে পারবেন।
ঠিকই বলেছ, কিন্তু আসলে এবার আমাদের মাকে নাতি নাতনির মুখ দেখানো উচিত। তুমি কি বলো?
আচ্ছা হয়েছে, এবার ঘুমাও তো, অনেক রাত হয়েছে তো।
এরপর তারা ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালবেলা শিব জমিতে যায় ফসল দেখতে। সেখানে তাকে একটি সাপ কাটে। শিব মাটিতে পড়ে থাকে। সেদিক দিয়ে একটি লোক যাচ্ছিল। তিনি শিবকে দেখতে পায়। শিবকে এভাবে মাটিতে পড়ে থাকতে দেখে শিবের কাছে যায়।
শিব, কি হয়েছে তোর? এভাবে মাটিতে পড়ে আছিস কেন? কি রে শিব, কথা বলছিস না কেন?
এরপর লোকটি তার পায়ে দেখতে পায় তাকে সাপ কেটেছে।
শিবকে তো সাপে কেটেছে, এখন এর বাড়িতে খবর জানাতে হবে।
এরপর লোকটি শিবকে সেখানে রেখে তাড়াতাড়ি শিবের বাড়িতে যায়।
বৌদি, মাসিমা বাড়িতে আছেন? তাড়াতাড়ি বাইরে আসুন।
কি হয়েছে দাদা, এভাবে ডাকছেন কেন?
শিবকে তো সাপ কেটেছে, মনে হয় আর বাঁচবে না, তাড়াতাড়ি চলুন।
কি বলছেন কি এসব আপনি?
বাবা, তুমি এসব কি বলছো? আমার সুস্থ ছেলেরা সকালে জমিতে গেল, আর তুমি এসব কি বলছো?
আমি সত্যি বলছি মাসিমা, আমি শিবকে দেখে খবর দিতে এলাম, তাড়াতাড়ি চলুন আমার সাথে।
এরপর শিবের বউ আর তার মা লোকটির সাথে শিবের কাছে যায়। গিয়ে দেখে শিবকে সত্যি সত্যি সাপ কেটেছে। সেখানে গ্রামের সবাই জড়ো হয়। শিবের বউ আর তার মা খুব কান্নাকাটি করতে থাকে। শোন বউ, তোর স্বামীকে বাঁচানোর একটা উপায় আছে। কিছু দূর গিয়ে দেখবি একটা সাধু বাবা বসে ধ্যান করছে। তুই তার কাছে যা, উনি তোর স্বামীকে বাঁচাতে পারবে।
ঠিক আছে বুড়িমা, আমি এখনই যাচ্ছি আমার স্বামীকে নিয়ে।
এরপর দুর্গা শিবকে নিয়ে সাধু বাবার কাছে যায়। সাধু বাবা বসে ধ্যান করছিল, একটি গাছের নিচে বসেছিল। দুর্গা শিবকে নিয়ে যাওয়ায় সাধু বাবার ধ্যান ভেঙে যায়।
তোর এত বড় সাহস, তুই আমার ধ্যান ভেঙে দিলি?
ক্ষমা চাইছি সাধু বাবা আপনার ধ্যান ভাঙ্গার জন্য। আমার স্বামীকে সাপে কেটেছে, দয়া করে আমার স্বামীকে বাঁচান।
তোর এই ভুলের কোনো ক্ষমা নেই, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর স্বামী মারা যাবে, বাঁচবে না।
এই কথা বলার পর দুর্গা দেখতে পায় শিব মারা গেছে।
আপনার শক্তির অনেক অহংকার, তাই না? ভগবানই তো আপনাকে এই শক্তি দিয়েছে, তাই না? আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনার এই ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আমি যদি সতী নারী হয়ে থাকি, ভগবান আমার কথা শুনবে।
কিছুদিন পর সাধু বুঝতে পারে তার অর্জন করা সব শক্তি ক্ষমতা নষ্ট হয়ে গেছে।
বহুদিন আগের কথা, ভৈরবপুর নামে এক গ্রামে বাস করত গরিব কৃষাণ মোহন তার স্ত্রী ও ছেলে রোহানের সাথে। আর মোহন ইটভাটায় দিনমজুরের কাজ করত, কিন্তু তবুও তার একার উপার্জনের টাকায় তাদের পরিবার ভালো চলছিল না। কোনো রকমে মোহন তাদের অভাবে জীবন কাটাচ্ছিল।
মিনতি, মিনতি, তোমার রান্না হয়েছে?
হ্যাঁ হয়েছে। রোহানকে ডেকে দুজনে একসাথে খেতে বসে পড়ো, আমি তোমাদের জন্য খাবার দিচ্ছি।
আচ্ছা বাবা রোহান, খেতে আসো, তোমার স্কুলের সময় তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা, আমি একটু বই পড়ছিলাম, একেবারে তৈরি হয়ে যাচ্ছি।
ঠিক আছে, আজ আমি না হয় তোমাকে দিয়ে আসবো বাবা।
আরে এত কথা বন্ধ করো, এবার খাবার দিয়েছি, খেয়ে নাও দুজনে।
তারপর মোহন ও তার ছেলে রোহান দুজনে খেয়ে নেয়, আর বাবা ছেলে একই সাথে যে যার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে মিনতিও তার খাওয়া শেষ করে বাড়ির সমস্ত কাজ করে নেয় এবং সেও আজ পাশের বাড়িতে কাজে চলে যায়, কারণ মোহনের পক্ষে একা সংসার চালানো খুবই কষ্টদায়ক হয়ে পড়ছিল। তাই মিনতি অন্যের বাড়িতে কাজ নেয় যাতে পরিবারে একটু বাড়তি টাকা আসে।
মালকিন, মালকিন, আমি এসেছি কাজে, বলেন কি কি করতে হবে?
ওহ, তুমি এসেছো, আসো ভিতরে। আর পুরো বাড়িটা ভালো করে পরিষ্কার করে দিবে। তারপর কিছু ময়লা কাপড় আছে, সেগুলো সুন্দর করে ধুয়ে শুকাতে দিবে, বুঝতে পেরেছো? যাও কাজে লেগে পড়ো।
হ্যাঁ মালকিন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ঘরে গিয়ে বিশ্রাম করেন, আমি সব কাজ শেষ করে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো।
তারপর মিনতি তার কাজ করতে লেগে পড়ে। অন্যদিকে মোহন ইটভাটায় তার কাজ করছিল, আর কাজ করতে করতে দুপুর হয়ে যায়। তাই জন্য মোহন একটু আরাম করার জন্য একটি গাছের নিচে বসে পড়ে। তার সাথে আরো কয়েকজন শ্রমিক ছিল।
ভাই, আজ একটু রোদের তাপটা অনেক বেশি লাগছে, তাই না?
হ্যাঁ, আর সেই জন্য গরমও বেশি। দেখতে দেখতে শীতকালটা শেষ হয়ে গেল। ইস কি গরম, খুব পানি তেষ্টা লাগছে।
আমারও খুব পানি খেতে মন চাইতেছে, কিন্তু আশেপাশে তো কোনো নলকূপ বা নদী কিছুই দেখা যাচ্ছে না।
কি আর করার ভাই, এভাবেই কাজ করতে হবে।
তারপর তারা সবাই পানির তৃষ্ণা নিয়েই আবার কাজে লেগে পড়ে।
আর মোহনের বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। অন্যদিকে ততক্ষণে মিনতি ও তার ছেলে রোহান বাড়িতে চলে আসে আর মিনতি রাতের জন্য খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। এবং মোহন যখন সন্ধ্যায় বাড়িতে ফিরছিল, হঠাৎ রাস্তার মধ্যে কি যেন একটা পড়ে থাকতে দেখতে পায়। তখন সন্ধ্যা হওয়ার কারণে চারপাশ আবছা আবছা আলো ও অন্ধকার হয়েছিল।
আরে সামনে কিছু একটা পড়ে আছে মনে হয়, এগিয়ে যাব কি না? থাক বাবা, যদি আবার পোকামাকড় হয়। কিন্তু নড়াচড়া তো কিছুই করছে না, যাই দেখি আগে, যা হবার হবে।
এই বলে মোহন ভয়ে ভয়ে এক পা এক পা করে সামনে ওই পড়ে থাকা জিনিসটার কাছে চলে যায় আর হাতে তুলে নিয়ে দেখে ওটা একটি আম ছিল।
আরে এটা তো একটা আম। আর আমি অযথা ভয় পাচ্ছিলাম কি না কি ভেবে ভেবে, কিন্তু এখনো তো আমের মৌসুম আসা অনেকটা দেরি আছে। তাহলে এটা কই থেকে আসলো এখানে, তাও রাস্তায়? আর আশেপাশে তো কাউকেই দেখতে পারছি না।
মোহন রাস্তার মধ্যে আম কুড়িয়ে পেয়ে এদিক সেদিক দেখতে থাকে, যদি কেউ এটা খুঁজতে আসে তাহলে তাকে ফিরিয়ে দিবে। আবার অনেক চিন্তায় পড়ে যায় এসব কথা ভাবতে ভাবতে। এভাবে বেশ কিছুক্ষণ থাকার পর মোহন কাউকে দেখতে না পেয়ে সেই আমটি নিয়ে বাড়ি চলে আসে। আর মোহনকে বাড়িতে ফিরে আসতে দেখে মিনতি বলে,
আরে রোহানের বাবা, তুমি এসেছো? কিন্তু আজ এত দেরি হলো কেন আসতে তোমার? তুমি তো বলনি আজ দেরি হবে।
আমিও তো জানতাম না দেরি হবে। জানো, আজ একটা অদ্ভুত ঘটনা ঘটেছে।
এই বলে মোহন রাস্তায় ঘটে যাওয়া আমের বিষয়ে পুরো কথা খুলে বলে। সব শুনে মিনতিও অনেক অবাক হয়ে যায়।
কি বলো তুমি এগুলো? এই অসময়ে তুমি রাস্তায় আম কুড়িয়ে পেয়েছো? আমি তো ভাবতেই পারছি না।
সত্যিও, এই দেখো তুমি নিজে আমটা।
আরে সত্যি তো, আমটা অনেক সুন্দর দেখতে, মনে হয় খেতেও অনেক মজা হবে।
তখনই ওদের কথা বলার মধ্যে রোহান সেখানে চলে আসে।
বাবা, বাবা, কি এনেছো আমার জন্য তুমি? দেখাও, দেখাও আমাকে।
এই তো বাবা, আম নিয়ে এসেছেন।
দাও না, আমটা খাবো, কতদিন খাইনি আমরা, তাই না বলো মা?
হ্যাঁ বাবা, দাঁড়া আমি কেটে দিচ্ছি, তোর বাবা সহ একসাথে খাস এখন। আর তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তারপর মোহন পরিষ্কার হতে চলে যায়। আর এদিকে মিনতি ওই আমটি ধুয়ে কেটে রোহানকে ও মোহনকে খেতে দেয় আর নিজেও খেয়ে নেয়।
বাহ মা, আমটা তো দারুণ খেতে লাগলো, আমি আরো খাবো বাবা আম।
আমটাতে মজা আছে, কিন্তু আর তো আম নেই বাবা, কোথায় পাবো এখন আম?
না বাবা, আমি আরো আম খেতে চাই। মা, তুমি বাবাকে বলো না বাজার থেকে কিনে আনতে।
না বাবা, এমন করতে নেই। এখন তো আম খেলে, কাল না হয় দেখা যাবে কি করা যায়।
কি বলছো তুমি এসব ওকে? এখন কি আমের মৌসুম যে বাজারে আম পাওয়া যাবে? আর আমাদের কাছে কি অত টাকা পয়সা আছে আম কেনার মতো?
আরে তুমি দেখছি কিছুই বোঝো না, ছেলেটাকে বোঝাচ্ছি আর তুমি।
তারপর মিনতি রোহানকে কোনো রকমে বুঝিয়ে সেদিনের মতো শান্ত করায় আর সবাই রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়ে। এবং পরদিন সকালে মিনতি ঘুম থেকে উঠে পুরো অবাক হয়ে যায়, কারণ ঘরে অনেকগুলো ঝুড়ি ভর্তি ভর্তি আম দেখতে পায়। আর এসব দেখে মোহনকে ডাকতে লাগে।
হ্যাঁ গো, শুনছো রোহানের বাবা, উঠো না, দেখো এ কি কাণ্ড হয়েছে।
আরে সাত সকালবেলা এভাবে চিল্লাচ্ছ কেন? ঘরে কি ডাকাত পড়েছে?
ডাকাত নয়, ডাকাত নয়, আমাদের ভাগ্য খুলে গেছে। ওই দেখো সামনে ঝুড়ি ভর্তি আম।
কি বলছো এসব আবল তাবল কথাবার্তা? আম কই থেকে আসবে এখানে?
এই বলে মোহন চোখ কসলাতে কসলাতে ঘরের মেঝের দিকে তাকায়, তো সত্যি সত্যি অনেকগুলো আমের ঝুড়ি দেখতে পায়। আর মোহনও চমকে যায় আমগুলো দেখে এবং আমগুলো নেড়ে চেড়ে দেখতে লাগে, সত্যি নাকি স্বপ্ন দেখছে ওরা।
আরে সত্যি তো এগুলো সব আম। ভগবান এবার মনে হয় আমাদের ওপর কৃপা করেছেন। বাবা রোহান, দেখ কত আম, এখন যত ইচ্ছে আম খেয়ে নে।
আমার তো সেই মজা লাগছে বাবা, সবাই এখন দেখবে আমি আম খাচ্ছি, আহ কি খুশি, হা হা হা।
কিন্তু এত আম তো আমরা খেয়েও শেষ করতে পারবো না, কি করা যায় বলো তো?
মা, বাবা বাজারে এই আমগুলোর একটি দোকান দিতে পারে তো।
আরে বাহ, আমার ছেলে তো ভালো একটা আইডিয়া দিয়েছে। মিনতি, এটাই ভালো উপায়। এখন তো আমের মৌসুম নয়, তবুও সবাই আম খেতে পারবে, আর আমার আমও দ্রুত বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক কথাই বলেছো, তাহলে তুমি বাজারে একটা আমের দোকান দাও।
আচ্ছা ঠিক আছে।
তারপর মোহন ও তার পরিবার সেই জাদুই আমের সাহায্যে বাজারে একটি নতুন দোকান দেয়, কারণ অতগুলো আম তো আর তারা খেয়েও শেষ করতে পারছে না। এর বাহিরেও মোহন ও মিনতি গ্রামের গরিবদের মাঝে আম বিলিয়ে দিয়ে তাদের সাহায্য করতে থাকে। আর অন্যদিকে মোহনের দোকানে আম বিক্রি ধীরে ধীরে বাড়তেই থাকে। হয়তো কেউ বুঝতেও পারছে না হঠাৎ মোহনদের এমন উন্নতির কথা। আর এভাবে ধীরে ধীরে মোহন জাদুই আম বিক্রির সাহায্যে যা টাকা উপার্জন করত তা দিয়ে প্রথমে তারা একটি নতুন বাড়ি তৈরি করে আর ভালোভাবে জীবন অতিবাহিত করতে থাকে।
একদা এক গ্রামে বাস করত সুশীল। সুশীল এমনিতেও অনেক পরিশ্রমী ছিল। তার পরিবারে থাকতো তার স্ত্রী, তার দুই সন্তান আর তার বৃদ্ধা মা। সুশীল ছিল কাঠমিস্ত্রি। সে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র বানাতে পারত। যখন কারো কোনো প্রয়োজন হতো কাঠের কিছু বানানোর, তো তারা সুশীলকেই ডাকতো।
সুশীল ভাই, ও সুশীল ভাই, বাড়ি আসো নাকি? অনেক জরুরি দরকার যে।
বাড়িতেই আছি কাজল দিদি, কি দরকার বলো?
আর বলো কেন ভাই, ঘরে একটা আলমারি নেই, ঘরে সব অগোছালো হয়ে আছে গো। 2-3 দিনের মধ্যে একটা আলমারি বানিয়ে দিতে পারবে?
কিন্তু দিদি, এটা তো অনেক অল্প সময়, আমি তো একাই করি, সহায়ক তো নেই।
না না ভাই, আমি কোনো কথাই শুনছি না, যেভাবেই হোক বানিয়ে দাও।
কিন্তু
কাজল সুশীলের কোনো কথাই শোনে না। সুশীল তো বেশ চিন্তায় পড়ে যায়।
কি রে বাবা, কি হয়েছে তোর? এমন উদাস দেখাচ্ছে কেন?
মা, কাজল দিদি এসেছিল।
তো কি বললো সে?
বলল দুই একের মধ্যে নাকি তার আলমারি লাগবে, আমি একা কিভাবে বানাবো, আর কাঠও আমাকেই কাটতে হবে।
বাবা, তুই এখনই কাজে লেগে পড়।
এরপর সুশীল জঙ্গলে চলে যায় কাঠ কাটতে। সুশীলের মা মানতী বেশিরভাগ সময় অসুস্থই থাকতো। সুশীলের যা টাকা আয় হয় তা দিয়ে তার মায়ের ওষুধ কিনতে শেষ হয়ে যায়।
মা আসুন, ভাত খেয়ে নিন। নূপুর, রূপম, আয় বাবা, খাবার খা।
আসছি মা।
এরপর কুমারী সবাইকে খেতে দেয়। তখন সুশীলও কাঠ নিয়ে বাড়ি আসে।
কুমারী, ও কুমারী, কই তুমি?
হ্যাঁ এই তো, সবাইকে খেতে দিলাম, তুমিও আসো, খেয়ে নাও।
হ্যাঁ দাও, খিদে পেয়েছে অনেক।
যাও হাত মুখ ধুয়ে আসো।
এরপর সুশীল হাত মুখ ধুয়ে আসে। কুমারী তাকে খেতে দেয়। তখন সুশীলের মা খেতে খেতে বলে,
বাবা, গরমটা যেন বেড়েই যাচ্ছে, ঘরে একটা ফ্যানও নেই, কোনো ব্যবস্থা করতে পারবি?
মা, আপনার আবদার, আমার বাচ্চারাও তো আপনার মতো আবদার করে না। একে তো আপনার ওষুধ কিনে কিনে তো আর সংসারই চলছে না, ঘরে খরচও নেই।
বয়স হয়েছে তো মা।
মা, তুমি চিন্তা করে দেখো কি করা যায়।
মায়ের এমন আবদার শুনে সুশীল ভাবতে থাকে কিভাবে কি করবে। এভাবে 2 দিন কেটে যায়। সুশীল দিন রাত পরিশ্রম করে একটা সুন্দর আলমারি বানিয়ে ফেলে।
দেখলে তো ভাই, তুমি সবই পারবে, যেভাবে দরকার সেভাবেই জিনিস বানাতে পারবে। তোমার হাতে জাদু আছে, জাদু।
এই বলে কাজল টাকা দিয়ে ভ্যানে করে আলমারি নিয়ে যায়। কাজলের কথা শুনে সুশীলের মাথায় একটা বুদ্ধি আসে।
আচ্ছা, যদি কাঠ দিয়ে মায়ের জন্য একটা কাঠের ফ্যান বানাতে পারি তো মায়ের কষ্ট দূর হবে।
যেমন ভাবনা তেমন কাজ। সুশীল তখনই বসে পড়ে কাঠের ফ্যান বানাতে। তখন সেখানে কুমারী আসে।
কি বানাচ্ছ তুমি এখন?
ফ্যান বানাচ্ছি।
পাগল হয়েছো নাকি? কাঠের ফ্যান কাঠের ফ্যান হয় নাকি?
সুশীল তার কাজ করতে থাকে। খুব দ্রুতই সে তার মায়ের জন্য একটা কাঠের ফ্যান বানিয়ে নেয়।
পেরেছি পেরেছি, আমি বানাতে পেরেছি।
সুশীল খুশি হয়ে তার মায়ের ঘরে চলে যায় আর ফ্যান সেট করে দেয়। যাক, এবার সবাই খুশি ছিল যে বিনা টাকায় অন্তত একটা ফ্যান পেল। সবাই খুশি মনে ঘুমিয়ে পড়ে। মায়ের ঘরে সারা রাত ফ্যান চলে। সকালে উঠে মা সবাইকে ডাকতে লাগলো। সবাই তাড়াহুড়া করে আসে মায়ের ঘরে। সবাই অবাক হয়ে যায় আর বলে,
এটা কিভাবে হলো?
মা, এসব কি কিভাবে আসলো?
দাদু, এত টাকা, তাও সব 500 টাকা নোট।
সবার অবাক হওয়ার কারণ সুশীলের মায়ের ঘরে টাকা দিয়ে ভর্তি ছিল, সব 500 টাকার নোট। মা নিজেও জানতো না যে এত টাকা কোথা থেকে আসলো।
সবাই টাকাগুলো একসাথে করে নাও, পরে দেখা যাবে কই থেকে আসলো।
সবাই মিলে টাকা গুছিয়ে নেয়।
বাবা, গরম লাগছে, ফ্যান দে।
নূপুর এই বলে ফ্যান ছেড়ে দেয়। ফ্যান ছাড়তেই সারা ঘরে নোটের ছড়াছড়ি হয়ে যায়। সব টাকার নোট ফ্যান থেকে পড়ছে।
বাবা, তোর বানানো কাঠের ফ্যান তো জাদুই, সব কেমন 500 টাকার নোট পড়ছে, বাহ!
হ্যাঁ গো হ্যাঁ, এ তো জাদুই দেখছি।
সবাই অনেক খুশি হয়ে যায়। কুমার সব টাকা জড়ো করে নেয়। সেই টাকা দিয়ে তাদের ভাঙ্গা ঘর ঠিক করে বড় একটা বাড়ি বানিয়ে নেয়। তারা তখন ভালোভাবে চলতে লাগলো। তাদের হঠাৎ এমন পরিবর্তন দেখে সবাই অবাক হয়ে যায়। সুশীলের এক প্রতিবেশী কিশোর তাদের হিংসা করতে লাগলো।
এরা সামান্য খাবার ঠিকভাবে খেতেই পায় না, আর এত টাকা কই থেকে পেল? না, খোঁজ নিতেই হবে।
কিশোর লুকিয়ে লুকিয়ে তাদের ঘরের জানালা দিয়ে সব কথা শুনে নেয়।
না, এভাবে চলা যাবে না, আমি ওদের সেই ফ্যান চুরি করে নিব।
কিশোর কিভাবে চুরি করবে তার ফোন দিয়ে বের করতে লাগলো। রাত হতেই সবাই যখন ঘুমিয়ে পড়ে, কিশোর তাদের ফ্যান চুরি করে নেয়।
এবার আমিও বড়লোক হয়ে যাব।
কিশোর এই বলে ফ্যান সেট করে নেয় আর ফ্যান চালু করে ফ্যানের নিচে বসে পড়ে। কিন্তু ফ্যান চালু করার সাথে সেই ফ্যান খুলে কিশোরের মাথায় পড়ে আর সেখানেই কিশোরের মৃত্যু হয়।
এজন্যই বলে বেশি লোভ করতে নেই, যা আছে তাতেই সুখী থাকতে হয়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।